নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ম্যাট্রিমোনিয়াল স্যুটের Counter Claim সম্বন্ধে। বন্ধুরা, এই আলোচনাটি শুরু করার আগেই প্রথমেই আমরা জেনে নিই কাউন্টার ক্লেমটা কি। এর আগের ভিডিওতে আমি Counter Claim সম্বন্ধে বিশদ আলোচনা করেছি, তবুও আপনাদের সুবিধার জন্য আজকে আবার ছোট্ট করে একটু আলোচনা করে নিচ্ছি। বন্ধুরা, ধরুন আপনার একটি বাড়ি আছে। এই বাড়িতে আপনি এক ভদ্রলোককে থাকতে দিয়েছেন। কিছুদিন যাওয়ার পর সেই ভদ্রলোক আপনার বিরুদ্ধে একটি মামলা করল এবং মামলা করে বলল যে যে বাড়িতে উনি রয়েছেন সে বাড়িটি তার। আপনি যখন তার মামলার কথা জানলেন তখন তো আপনি আকাশ থেকে পড়লেন। আপনার বাড়ি, এদিকে যাকে আপনি থাকতে দিয়েছেন তিনি ক্লেম করছেন যে বাড়িটি তার। এই রকম ক্ষেত্রে যে ভদ্রলোকটিকে আপনি থাকতে দিয়েছেন সে যে মামলা করেছে সেই মামলার মধ্যেই আপনি Counter Claim করতে পারেন। অর্থাৎ তিনি যে ক্লেম করেছেন সেটাকে কাউন্টার করার জন্য আপনি Counter Claim করতে পারেন এবং আপনার যদি সাক্ষী সাবুত সব ঠিক থাকে তাহলে আপনার ফরে ডিক্রিও চলে আসতে পারে। এটাকে সাধারণভাবে Counter Claim আমরা বলে থাকি। এখন এই ম্যাট্রিমোনিয়াল স্যুটে কাউন্টার ক্লেমের কিন্তু প্রভিশন আছে। Section twenty three A Hindu Marriage Act এবং section thirty five Special Marriage অ্যাক্টে এই কাউন্টার ক্লেমের প্রভিশন আছে। যদি কোনো ব্যক্তি ডিভোর্সের জন্য বা সেপারেশনের জন্য বা রেস্টিটিউশন অফ কনজুগাল রাইটসের জন্য, অর্থাৎ আবার একসাথে থাকবার জন্য কোনো মামলা করেন এবং সেই মামলাটি যে তিনটে প্রতিপাদ্য বিষয়ের ওপর দাঁড়িয়ে থাকে, সেই তিনটে বিষয় হচ্ছে অ্যাডাল্ট্রি, ক্রুয়েলট্রি আর ডেজারশন। অ্যাডাল্ট্রি মানে হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক, ক্রুয়েলটি হচ্ছে নিষ্ঠুরতা, আর ডেজারশন হচ্ছে যে অনেক দিন স্বামী স্ত্রী একসাথে থাকে না। সাধারণভাবে এইভাবেই আপনারা বুঝুন। তো এই তিনটের ওপর বেস করে বা এই তিনটের যে কোনো একটির ওপর বেস করে যদি কোনো স্ত্রী বা পুরুষ তার স্বামী বা স্ত্রীর বিপক্ষে কোনো মামলা দায়ের করে, তাহলে সেই মামলাতে যার বিরুদ্ধে মামলা করা হয়েছে তিনি Counter Claim করতে পারেন। এবং এই কাউন্টার ক্লেমে যদি কোনো সত্যতা থেকে থাকে তাহলে অবশ্যই যিনি Counter Claim করেছেন তার পক্ষে আদালত রায় দেবে। বন্ধুরা, আশা করছি Matrimonial Suit এ Counter Claim-এর বিষয়টি আপনারা যথাযথভাবেই বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আজ এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।